জিন টপাক ডম ডম।
কোথায় বাবা তুমি? কোথা থেকে হাসো? দেখা দাও, এই অধমকে ধরা দাও।
পোংডা
কি
তোর বাপ লাগে বাবা কই ডাক দিলে আইবো, কই তুইব জিন জিন তাপাক দম দম।
জিন টপাক ডম ডম।
দেখা দাও জিন, এই গরিবের আশা পূর্ণ করে দাও।
হে মনুষ্য, আমি হলাম লো বাজেটের জিন। আমি প্রত্যেকটা মানুষের তিনটা করে ইচ্ছা পূরণ করতে পারি না, আমি প্রতিটা মানুষের একটি করে ইচ্ছা পূরণ করতে পারি। বল তোদের কার কি ইচ্ছা আছে?
আমার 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 ইচ্ছা আছে।
চুপ কর, আমি এনে আসি না, আগে আমারটা। আমার দুইটা গাড়ি লাগবো, একটা প্রিয়াস আর একটা সিএইচআর। আর এই মুহূর্তে আমার অনেক ক্ষুধা লাগছে, এই মুহূর্তে আমি দুবাই যেতে চাই। দুবাই যাইয়া বড় ট্যাক্সিতে অনেকগুলা খাউন খাইতে চাই ভাই ব্রাদার লইয়া। আর খাউন শেষে আইলেই দেখি যে আমার দুইটা গাড়ি রেডি, আর একটা সাদা একটা অ্যাশ কালার।
হে মনুষ্য, তুমি বড়ই বাটপার, তোমার ঝোলা ভরবে না মুড়ি দিয়েও। তোমাকে একটা ইচ্ছার কথা বলেছি আর তুমি একাই চল্লিশটা ইচ্ছার কথা বলে দিলা। যাই হোক, তোমার ইচ্ছা পূরণ করা হবে। যাও, তুমি দুবাই চলে যাও, তোমার ইচ্ছা পূরণ করা হলো।
ভাই জিন, আমার ইচ্ছা।
এই তুমি থামো। এই জিন, আমার মনে একটা তীব্র ইচ্ছা, আমি নিজস্ব একটা ব্যবসা করতে চাই। আমার একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক করে দাও।
তাহলে তুই এখানে কি করছিস? যা, তোর ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে কাজ কর।
হে জিন, আমাকে এক বস্তা টাকা এনে দাও। আমি আমার মনের গোপন ইচ্ছাগুলো পূরণ করতে চাই। আমার মনে যা চাই আমি তাই করতে চাই। আমি জীবনে খুব ফুর্তি করতে চাই।
যা, তোর ইচ্ছা পূরণ করা হলো।
হেই জিন, তুমি আমাকে সেলিব্রিটি বানিয়ে দাও।
যা, তোর ইচ্ছা পূরণ হয়ে যাবে। তোর ইচ্ছা কি?
জিন ভাই, জিন ভাই, আমার ইচ্ছা হলো কি, আমি যেই জায়গায় বন্ধু বান্ধব লয়ে আড্ডা মারতেছিলাম এটাই আমার কাছে ভালো লাগতেছিল, এটাই আমার ইচ্ছা। এখন তো এক একজন এক এক জায়গায় পাড়াই দিলেন। কেউ গেছে গা দুবাই খাওয়া দাওয়া করতেছে, কেউ গাড়ি চালাইতেছে, কেউ ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, কেউ টাকার বস্তা লয়ে দৌড়াইতেছে। আমার ইচ্ছা হলো কি, আমার যেগুলো বন্ধু দূরে দাঁড়িয়ে গেছে কেনা, সবগুলার আবার এখানে আইনা দেন।
চিন্তার কোনো কারণ নাই, জিন তাপাক ধাম ধাম চলে আসবে ওরা, চলে আস।
কি রে ভাই, আমি এনে কে? আমি তো গাড়ির চাক্কা চেক করতেছিলাম, এই যে আমার দুই গাড়ির চাবি।
হে মানব emran, তোর ইচ্ছাটা আমার অনেক ভালো লেগেছে, এই কারণে আমার মন থেকে তোকে আরেকটা ইচ্ছা পূরণ করার সুযোগ দেওয়া হলো। কি চাস তুই বল?
আমি প্রচুর পরিমাণে মোবাইল টিপাইতে চাই, ইন্টারনেট ব্রাউজিং করতে চাই, কিন্তু এমবির যে দাম, ইন্টারনেট ব্রাউজিং করতে আমার কষ্ট হয়। আমি এক হাজার টাকার এমবি সাতশো টাকা দিয়ে কিনতে চাই। <laughs>
হেই মূর্খ মানব, চুপ কর। এটা কি জিনের কাজ নাকি? এটা হলো মামুন টেকনোলজির কাজ। তুই তোর মোবাইলটা বের কর, প্লে স্টোরে গিয়ে মামুন টেকনোলজি অ্যাপসটা ডাউনলোড দে। মামুন টেকনোলজি অ্যাপস ওপেন করে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি কর। নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এনআইডি কার্ডে যে নাম আছে তোমার ওই নাম দাও, মোবাইল নাম্বার দাও, ইমেল দাও, এনআইডি কার্ডের নাম্বার বসাও, তারপরে যাবতীয় যেই তথ্য আছে ওগুলো দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দাও। এবার মামুন টেকনোলজি অ্যাপস লগ ইন করে ড্রাইভে ক্লিক করে সিম অপারেটর চুজ করে উপভোগ করো সব অবিশ্বাস্য অফার। আর বিস্তারিত জানার জন্য নাম্বার দেওয়া হলো, আর কমেন্ট বক্স চেক করো। কে হয়েছে তোর ইচ্ছা পূরণ?
যে জিন ভাই, হয়েছে আমার ইচ্ছা পূরণ।
ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি চলে যাই।
Chin tabak dum dum.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।